আগস্টের তুলনায় সেপ্টেম্বরে রেমিটেন্স কমলেও চলতি অর্থ বছরের প্রথম তিন মাসে রেমিটেন্স পাঠানোর সার্বিক তালিকায় এখনও শীর্ষে আছে মার্কিন যুক্তরাষ্ট্র। গত দুই অর্থ বছরে দেশটি তালিকার দ্বিতীয় অবস্থানে ছিল। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, বাইশ তেইশ অর্থ বছরের জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত সময়ে আমেরিকা থেকে দেশে রেমিটেন্স এসেছে এক বিলিয়ন ডলার। মাসভিত্তিক তথ্যানুযায়ী আগস্টের তুলনায় সেপ্টেম্বরে দেশটি থেকে তেইশ পার্সেন্ট কম রেমিটেন্স এসেছে। খাত সংশ্লিষ্টরা বলছেন, আমেরিকাতে স্থায়ী হওয়ার আগে বিনিয়োগের সুযোগ আগের তুলনায় কমে এসেছে, তাই সেখান থেকে রেমিটেন্সের প্রবাহ বেড়েছে। এছাড়া গত কয়েক বছরের প্রচুর শিক্ষার্থী সেখানে পড়তে গেছে, তারাও ডলার পাঠাচ্ছেন। এদিকে গত কয়েক বছর ধরে প্রথম অবস্থানে থাকা সৌদি আরব এই অর্থ বছরে নেমে গেছে দ্বিতীয় অবস্থানে। মূলত শ্রমিকেরা দেশটি থেকে রেমিটেন্স পাঠিয়ে থাকেন। চলতি অর্থ বছরে মধ্যপ্রাচ্যের এই দেশ থেকে এসেছে নশো নিরানব্বই মিলিয়ন ডলার। আগস্টের তুলনায় সেপ্টেম্বরে সৌদি আরব থেকে আসা রেমিটেন্স কমেছে চব্বিশ শতাংশের বেশি। সৌদি আরব থেকে রেমিটেন্স কমার হার দশ শতাংশেরও কম। তবে এর ঠিক উল্টো অবস্থানে তৃতীয় স্থানে থাকা আরব আমিরাতের দেশটি থেকে আগস্টের তুলনায় সেপ্টেম্বরে একশো পঁচিশ মিলিয়ন ডলার কম এসেছে, কমার হার একচল্লিশ শতাংশের বেশি। ব্যাংকাররা বলছেন, গত বারোই সেপ্টেম্বর কেন্দ্রীয় ব্যাংকের পরামর্শে ব্যাংকগুলো রেমিটেন্সে ডলারের দাম একশো আট টাকা নির্ধারণ করার কারণেই মূলত রেমিটেন্সে এই ধস নেমেছে। বাংলাদেশ ব্যাংকের চাপে সেটিকে আবার কমিয়ে একশো সাত টাকা পাঁচ শূন্য পয়সা করা হয়েছে। ডলার নিয়ে বিশ্বব্যাপী অস্থিরতার কারণে দাম নির্ধারণের আগে ব্যাংকগুলোকে একশো এগারো থেকে একশো বারো টাকায় রেমিটেন্স সংগ্রহ করতে হতো। ব্যাংকারদের এই মতের প্রতিফলন পাওয়া যায় কেন্দ্রীয় ব্যাংকের রেমিটেন্সের তথ্যে। আগস্টের শেষ তেরো কার্যদিবসে রেমিটেন্স এসেছিল এক দশমিক এক দুই বিলিয়ন ডলার, প্রতিদিন গড়ে ছিয়াশি মিলিয়ন ডলার করে। অন্যদিকে সেপ্টেম্বরে রেট নির্ধারণ করে দেওয়ার পর পনেরো কার্যদিবসে রেমিটেন্স এসেছে নশো চুয়াল্লিশ মিলিয়ন ডলার, গড়ে তেষট্টি মিলিয়ন ডলার। অর্থাৎ দাম বেঁধে দেওয়ার পর প্রতিদিন রেমিটেন্স কম এসেছে তেইশ মিলিয়ন ডলার বা সাঁইত্রিশ শতাংশ। মধ্যপ্রাচ্য থেকে আমাদের রেমিটেন্স আসা আগের তুলনায় কমে গেছে, তাই আমেরিকা থেকে রেমিটেন্স খুব বেশি না বাড়লেও সেটি প্রথম স্থানে চলে এসেছে। তালিকায় আঠারোতম অবস্থান থেকে জাপান থেকে রেমিটেন্স আগস্টের তুলনায় সেপ্টেম্বরে প্রায় দুই তৃতীয়াংশ কমে গেছে। আগস্টে দেশটি থেকে তেরো মিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স এসেছিল, সেপ্টেম্বরে সেটি পাঁচ মিলিয়নে নেমে এসেছে।